Aliexpress থেকে সঠিক নিয়মে পণ্য কেনার নিয়মটি আপনারা অনেকেই জানেন না, যার জন্য আপনাদের অতিরিক্ত টাকা খরচ করে পণ্য ক্রয় করতে হয়। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে কোনো ডিসকাউন্ট বা প্রোমো কোড ছাড়াই aliexpress থেকে কম খরচে কেনাকাটা করা যায়। এই পদ্ধতিতে আপনি 9% কম খরচে কেনাকাটা করতে পারবেন। এই পদ্ধতিটি হলো ক্যাশব্যাক। অর্থাৎ আপনি যদি ক্যাশব্যাক ব্যবহার করে পণ্য ক্রয় করেন তাহলে 9% টাকা ফেরত পাবেন। এখন এই ক্যাশব্যাক পেতে আপনাকে একটি ক্যাশব্যাক ওয়েবসাইট ব্যবহার করতে হবে। বাংলাদেশে একটি ক্যাশব্যাক ওয়েবসাইট হলো doughrear। গুগলে সার্চ করে অথবা পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে doughrear ওয়েবসাইটে প্রবেশ করুন। এখন আপনাকে doughrear ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট খুলতে হবে, কারণ এই অ্যাকাউন্টে আপনার টাকা জমা হবে। জয়েন নাও বাটনে ক্লিক করে একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। অ্যাকাউন্ট খোলা শেষ হলে আপনাকে ডোরিয়ারের হোম পেজে আসতে হবে। এখান থেকে আপনাকে aliexpress স্টোরটি খুঁজে বের করতে হবে। এরপর শপ নাও বাটনে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর গেট ক্যাশব্যাক নাও বাটনে ক্লিক করতে হবে। এই বাটনে ক্লিক করাটা সবচেয়ে বেশি জরুরি। এই বাটনে ক্লিক না করে aliexpress থেকে পণ্য কিনলে আপনার doughrear অ্যাকাউন্টে টাকা যুক্ত হবে না। তাই এই বাটনে ক্লিক করতে হবে এবং ক্লিক করার সাথে সাথে আপনাকে AliExpress-এর ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এখন আপনি নর্মালি যেভাবে aliexpress থেকে পণ্য ক্রয় করেন ঠিক সেভাবেই পণ্য ক্রয় করে আপনার কেনাকাটার প্রমাণ হিসেবে পণ্য অর্ডারের একটি স্ক্রিনশট তুলতে হবে। এরপর আবার doughrear ওয়েবসাইটে ফিরে আসতে হবে এবং অ্যাড রিকোয়েস্ট বাটনে ক্লিক করতে হবে। এখানে সেই স্ক্রিনশটটি জমা দিতে হবে এবং নিচের দিকে থাকা অ্যাড ক্যাশব্যাক রিকোয়েস্ট বাটনে ক্লিক করতে হবে। এরপর doughrear টিম আপনার রিকোয়েস্টটি ভেরিফাই করে আপনার অ্যাকাউন্টে আপনি যত টাকা কেনাকাটা করেছিলেন তার 9% টাকা যুক্ত করে দিবে। আপনার অ্যাকাউন্টে মাত্র 50 টাকা ক্যাশব্যাক যুক্ত হলেই আপনি সেই টাকা বিকাশ বা নগদে তুলে নিতে পারবেন।